অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার পর আগামীকাল বুধবার প্রথমবারের মতো নিজ জেলা Chittagong এ যাচ্ছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আট বছর পর যাবেন জন্মস্থান হাটহাজারীর বাথুয়া গ্রামে। পুরো এলাকা জুড়ে সাজ সাজ রব। এর আগে Chittagong বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা। সকালে Chittagong বন্দর পরিদর্শন শেষে কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দীর্ঘ আট বছর পর হাটহাজারীর বাথুয়ার নিজ বাড়িতে আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগমন ঘিরে পুরো এলাকা জুড়ে সাজ সাজ রব। উনিশশো উনষাট সালের আগে ডক্টর ইউনূস বসবাস করতেন এই গ্রামে। এখানেই তার জন্ম, পড়েছেন তৃতীয় শ্রেণী পর্যন্ত। গ্রামের এই কৃতি সন্তান এখন রাষ্ট্রপ্রধান। তার আগমনে গ্রামের মানুষের উচ্ছ্বাসটাও বেশি।
এলাকাবাসী ওনার আসার আগমনে অপেক্ষা করতেছে, এই জন্য অপেক্ষা করতেছে অনেকদিন পরে আমাদের সামনে যেন সূর্য উদয়ন হচ্ছে।
যেগুলো আমরা আগে দেখে নাই এলাকায়, সেগুলো আজকে দেখলাম বা দেখতেছে এলাকার লোক, এটা আমাদের খুব ভালো লাগতেছে।
সরকারের প্রধান আসে আসতেছে, আমাদের খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে, যেন এভাবে বারবার আসে আমাদের এলাকায়।
আমাদের দেশের ছেলে, আমাদের গ্রামের ছেলে, ওইটা তো ভালো লাগছে। বহুত বছর বাদে আসতে আছে না।
হাটহাজারীর এই কবরস্থানে ডাক্তার ইউনূসের দাদা দাদির কবর। বুধবার বিকেলে কবর জিয়ারতের পাশাপাশি গ্রামবাসীর সাথে কুশল বিনিময়ের কথা রয়েছে তার।
আত্মীয় স্বজন যারা আছে ওনাদের সাথে একটু দশ মিনিট পনেরো মিনিট সাক্ষাৎ করবেন। তারপরে হচ্ছে যে উনি এখানে জিয়ারত করতে আসবেন।
কবর জিয়ারত করা এবং পারিবারিক যে সদস্যগুলো আছে, পারে আপন পারিবারিক সদস্য, এদের সাথে একটু দেখা করা।
ওনার কাছে আমাদের আবেদন, আমাদের অত্র এলাকায় লালাচন্দ্র বিলে চাষাবাদের জন্য যেমন উন্নতি উন্নয়ন হয়,
এই এলাকার উন্নয়নের দিকে উনি আরও মনোযোগী হয়, আমরা তার কাছে এটুকু এতটুকু প্রত্যাশা করি।
প্রধান উপদেষ্টার আগমন উপলক্ষে কয়েক স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে পুরো এলাকায়।
স্যার আসা উপলক্ষে আমাদের এর স্যারের যে সম্ভাব্য যে স্থানগুলো ভিজিট করতে পারেন সেই সব স্থানে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। আর এক্ষেত্রে সার্বিক নিরাপত্তা বিষয়টা আইনশৃঙ্খলা বাহিনী সহ অন্যান্য যারা সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত তারা দেখতেছেন।
বিকেলে গ্রামের বাড়িতে যাওয়ার আগে দুপুরে Chittagong বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে যোগ দিবেন প্রধান উপদেষ্টা। এ অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে ডিলিট উপাধি দেয়া হবে। এর আগে Chittagong এ পৌঁছে সকাল সাড়ে নয়টায় Chittagong বন্দর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। এরপর সার্কিট হাউসে মতবিনিময় ও কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chittagong.